পরিবারের জন্য আপনি কি করেছেন সেটা তারা কেউ দেখবে না, তারা শুধু দেখবে তাদের জন্য আপনি আসলে কি করেননি। পরিবারে যার অবদান সবচাইতে বেশি থাকে, মূলত সে পরিবারের মানুষ দ্বারাই সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হয়। আপনার অবদান, পরিবারের প্রতি দায়বদ্ধতা, দায়িত্ববোধ আপনার পরিবারের মানুষের দ্বারাই উপেক্ষিত হয়। দিন শেষে তাহলে আপনার পরিবারের কাছ থেকে প্রাপ্তিটা কি? পরিবারের কাছে প্রাপ্তি হলো অবহেলা, অপমান এবং দিন শেষে সবকিছুই অস্বীকার করা। পরিবারের কথা ভেবে যে মানুষটা সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে, পরিবারের মানুষকে ভালো রাখার দায়িত্ব পালন করে, সেই মানুষটাকে বিন্দুমাত্র মূল্যায়ন করা হয় না। বরং সবকিছুর পরেও যে কোনো পরিস্থিতিকে তাকেই দোষারোপ করা হয়, চাপে রাখা হয়। যে মানুষটা সবসময় পরিবারের কথা ভেবেই সবকিছু বিসর্জন দিয়ে এসেছে, ঠিক তার দিকেই আঙ্গুল তাক করে কথা শোনানো হয়। একটু ভেবে দেখুন তো, যে পরিবারের জন্য নিজের সুখ, স্বপ্ন, শখ, আহ্লাদ বিসর্জন দিলেন, সেই পরিবারের মানুষগুলো কি কখনো জানতে চেয়েছে আপনি ভালো আছেন কি না? কখনো আপনার সুখের কথা চিন্তা করেছে? নিশ্চয়ই না। আপনার এই আত্মত্যাগ আর বিসর্জনকে তারা তাদের অধিকার হিসাবে গ্রহণ করে নিয়েছে। তাই তারা শুধু দেখবে আপনি তাদের জন্য কি করেননি, তাদের কোন ইচ্ছে কিংবা চাওয়াটা পূরণ করেননি। পৃথিবীতে চলছে মূলত স্বার্থপরতার প্রতিযোগিতা। এখানে শুধু নিজেদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দেওয়া হয়, আর যে শুধু বিলিয়ে যাচ্ছে তার চাওয়ার পাওয়ার কানাকড়িও দাম দেয়া হয় না। এটাই অপ্রিয় সত্যি এবং এটাই বাস্তব। এমনটাই হয়ে আসছে যুগ যুগ ধরে। তাই আমি বলবো, অনেক কিছু দেখেও না দেখার ভান করে, অনেক কিছু শুনেও না শোনার ভান করে এবং অনেক ধরনের দায়িত্ব থেকে নিজেকে মুক্তি দিয়ে নিজের মতো করে চলতে শিখুন। তাহলে দেখবেন অনেক প্রশ্নের সম্মুখীন থেকে আপনি বেঁচে যাবেন। এই যে আপনার প্রতি সবার এত অধিকার বোধ, সেটাও কমে যাবে। একটা কথা মনে রাখবেন, দায়িত্ব জিনিসটা এমন একটি জিনিস যা যতটা নেবেন ততটাই আপনাকে তার ভার বহন করতে হবে। দায়িত্ব যতটা কম নেবেন আপনার কথাও কম শুনতে হবে। তাই দায়িত্ব, ভালোবাসা, কর্তব্য সব জায়গা থেকে নিজেকে একটু একটু করে কম হলেও বের করে নেওয়ার চেষ্টা করুন। সবটাই দায়িত্ব পালন করতে যাবেন না, তাহলে দেখবেন দিন শেষে সবাই ভালো থাকলেও আপনি ভালো নেই। কারণ তারা সবাই এটা এটাকে অধিকার হিসেবে নিয়েছে যে আপনি তাদের জন্য কতটা কি করছেন, কতটা কি করতে পারছেন না। যখন দেখবেন কতটা করেছেন এবং কতটা করতে পারেননি, তখন এই যে পারেননি সেই সেই পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুতরাং সবকিছু একটু হলেও এড়িয়ে চলার চেষ্টা।